এই যে ওল চিংড়ি কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা। তার জন্য তো ওল আর আলুগুলোকে কেটে নিয়েছি। এই যে ওল আর আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দুটোই সমানভাবে কেটেছি, আলু আর ওল। দেখুন এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই যে চিংড়ি মাছগুলো বড় বড় সাইজের একটু করে চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে আজকে ওলের ডালনা করব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এই মশলাগুলো দিয়ে আজকে ওলের ডালনা করব। আর এখানে টমেটো নিয়ে রেখেছি তরকারিতে দেওয়ার জন্য। প্রথমে চিংড়ি মাছে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিলাম নুন। তো চিংড়ি মাছে নুন আর হলুদটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ওল চিংড়ির জন্য মশলাটা বেটে রেডি করে রেখে দিই। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, রসুন আর আদাটা দিয়ে দিচ্ছি। সাথে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও দিয়ে দেবো। একসাথে সব মশলাগুলোকে বেটে নেব। এই যে মশলাটা বেটে নিয়েছি, পুরো প্লেন করে বাটা হয়ে গেছে। এরপরে রান্না করব ওল চিংড়ি। তার জন্য তেলটা গরম করতে বসিয়ে দিই। তেলটাকে খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। এরপরে আলু আর ওলটাকে ভেজে নেব। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ওল একসাথে। ওল আর আলুটা ভাজার সময় হলুদ আর নুনটা দিয়ে দেবো। ওল আর আলুটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি, ঢাকা দিতেও লাগেনি। এই যে আলু আর ওলটাকে প্রথমে সিদ্ধ করে নিলে হতো, কিন্তু আমি সিদ্ধ করিনি, একেবারে একটুখানি তেলের মধ্যে ভেজে নিলাম, খেতে ভালো লাগবে বলে। এই যে চলুন তুলে নিই। এই যে ওল আর আলুটা পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এই তেলে এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই যে চিংড়িগুলোকেও লাল করে ভেজে নিয়েছি, তুলে নেবো। বেশি আর ভাজলাম না, শক্ত হয়ে যাবে।
এই যে ওল, আলু আর চিংড়ি মাছ সব কিছু ভেজে নিয়েছি। এরপরে রান্নাটা করব। কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা তো গরম হয়ে গেছে, এখন গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। একটুখানি ভাজা ভাজা করে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা বাটাটা দিয়ে দিই। তো এক মিনিটের জন্য মশলাটাকে একটুখানি ভেজে নিই, তারপরে গুঁড়ো মশলা দিয়ে দেবো। তো মশলাটাকে এক মিনিটের জন্য ভেজে নিয়েছি। এরপরে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিলাম কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি তাই আর লঙ্কা গুঁড়োটা দিলাম না। জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। দিচ্ছি সামান্য একটুখানি চিনি, অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে মশলাটাকে কষে নেব। চলুন এরপরে দু চার মিনিট হাতে সময় নিয়ে মশলাটাকে পুরো ভালো করে কষে নিই। তো মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এই যে দেখুন তেলটা ছেড়ে দিয়েছি। এরপর আমি ভেজে রাখা চিংড়ি, আলু আর ওলটা দিয়ে দেবো। তো মশলার সাথে চিংড়ি, আলু, ওল সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকা দিয়ে দেবো। এখন জল দেবো না, ঢাকা দিয়ে দিয়ে একটুখানি ভালো করে কষে নিই। গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে দিচ্ছি। খুব ভালো মতো কষে নিয়েছি আলু আর ওলটাকে। জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, একটুখানি মিশিয়ে টিশিয়ে নিলাম। চলুন নুনটা একবার টেস্ট করে নিই। সামান্য একটুখানি নুন লাগবে, দিয়ে দিই। তো নুনটা দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে ঢাকা দিয়ে দেবো। আবারও গ্যাসের ফ্লেমটাকে একটুখানি কমিয়ে দেবো। ঢাকাটা খুলে নিচ্ছি। এদিকে ওল চিংড়ি রান্না হয়ে গেছে। ব্যাস এইরকমই রাখবো আমি। এই যে দেখুন আলু আর ওল দুটো ভালো মতো সেদ্ধ হয়েছে। এই যে চলুন হয়ে গেছে রান্নাটা, ঢেলে নিই।
তো এই যে ওল চিংড়ির কালারটা দেখুন, জাস্ট ফাটাফাটি, খুব সুন্দর হয়েছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। ব্যাস, থালাতে ঢেলে নিলাম ওল চিংড়ি। এই যে দেখুন, ওল চিংড়ি বা ওলের ডালনা দারুণ হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছেন কেমন হয়েছে। তো বন্ধুরা, ওলের চিংড়ি রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।